আসসালামু আলাইকুম গাইজ, কিতা কররা? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমরা ভালা আছি। ও তো গাইজ, আইলাম ছাদ বাগানো।
তো সুন্দর লাগে।
তো কই কিছু মরিচ নিমু। তো ফক্ত, খালি ফক্তগুন ফাড়িও।
কাঁচা মরিচ।
খুব সুন্দর। এটা বাস্তবে দেখাইয়ার আপনারারে, অবাস্তব কিচ্ছু নাই। ও দেখউক্কা, আমরা ফাড়ছি মরিচ, ও দেখউক্কা।
এগুন ও গাছ থাকি
ও গাছ থাকি ফাড়ছি, কত সুন্দর মরিচ দেখরানি।
আল্লাহ, যে সুন্দর লাগে।
তো ভিডিওটা দেখবা, ভালা লাগলে like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ।
খাই না খানি, পেঁয়াজের ডুঙ্গি।
তাই কিনি নেওগি।
কিছু দিবি নে।
টান মারি তুলিলাম। তো সাবস্ক্রাইব করি রাখবা, যখন যে ভিডিও পাই ইনশাআল্লাহ দেখানির চেষ্টা করমু। ও দেখউক্কা ছাদ বাগানো আইছি, বিভিন্ন ধরনর সব কিছু আছে, তো দেখাইয়ার কিতা কিতা নিয়ার, আপনারা লগে থাকউক্কা। ও দেখউক্কা, ইকসা মরিচগুলা অনেক বড় বড় জাতর, দেখাই আপনারারে, এগুন ফাড়ি আমি, লগে থাকউক্কা। এইগুন বড় বড়, এগুলা বড় বড় জাতর মরিচ, দেখরানি, খুব সুন্দর। মোটাগুন ফাড়ো, মোটাগুন ফাড়ো।
খানি কিতা খুব সুন্দর লাগে ফাড়া। কাঁচা মরিচ আসলে
আইজ আর কাঁচা পছন্দ অইব না কাঁচা মরিচ। আইজ কাঁচা মরিচ আর কাম নাই।
সারাদিন ওগুন ফাড়বো।
ওইগুন ফাড়বো না, গাছো থাকলে ভালা।
দেখাইলাম আর কি, শেয়ার করলাম দর্শক অকলর লগে যে আমরা নতুন গাছও ছাদ বাগানো মরিচ ধরছে, তারারে তো দেখাইলাম। খুব সুন্দর লাগে।
দেখতে থাকউক্কা, দেখাই আরো কিতা আছে দেখাই আর আউক্কা। টমেটো ফাকছে নি?
ওগুন কিছু ফাকছে, ওগুন ফাকছে।
ওগুন ফাকছে, ওগুন ফাকি গেছে, ওগুন ফাক না, ওগুন নেওগি।
ওগুন সালাদও খাইতাম পারবো। খুব সুন্দর লাগে, নিজের গাছর ফাড়ি আর তো ভালা লাগে।
ফাকি গেছে টমেটো। আর কিতা নিতা? আর তো ফাকছে না। দেখরানি কেন? মাশাআল্লাহ, আউশা কদু। কে কয় ছাতো হয় না। মাশাআল্লাহ, সব কিছু হয়, দেখউক্কা। আউশা কদু ধরছে না এখনো, ধরে। ও দেখরানি একটা ধরছে। মাশাআল্লাহ, ও দেখউক্কা একটা ধরি লিছে। আরো প্রচুর ফুল দের, ইনশাআল্লাহ। লুবি ধরছে নি? হয়, লুবিও ধরছে, ও দেখউক্কা লুবি দেখরানি।
খুব সুন্দর লাগে।
ছাতো সবতা হয়, সব কিছু ছাতো হয়। ইনশাআল্লাহ, রুইতে পারলে সব কিছু হয়। ও দেখরানি, বুড়ি দিছি।
ওই আশা রাখ, রাখ।
হ্যাঁ, দেখউক্কা।
সবতা হইব, ইনশাআল্লাহ।
এখন আমার কেরেলাও মোটামুটি ধরবো। ধরবো, কেরেলাও ধরবো। ওই দেখরানি কত সুন্দর লাগে। ধনিয়া পাতা বড় অইছে নি কিছু?
বড় অইছে, সুন্দর লাগে, সাইজ অইছে।
ধনিয়া পাতা।
ও নু ফুল দিছে, ও ফুল পড়িয়া সারা অই সুন্দর লাগে।
ফুল পড়িয়া সারা ভরি যাইবো, হয়। দেখরানি। রুইলে সবতা অয়, ছাতো সুন্দরও অয়, খারাপ না, দেখরানি। খুব সুন্দর অইছে ছাতো। হ্যাঁ, ছাতো ভালাও অয়। দেখরানি। কদু যখন ধরিলিব তখন আরো ভালা লাগবো।
ভালা লাগবো যে ধরবো ভালো।
ধরবো ইনশাআল্লাহ। গাছও মোটামুটি আমার ফাঁস আছে।
লুবিরও ফুল আইছে দেখি, আর আউ গাছ।
হ্যাঁ, লুবিরও ফুল আইছে। হয়, ফুল আইছে, ধরবো, ধরবো। প্রচুর আইছে, ও তো উপরে দিয়ে আরো আইছে। এমনি লুবি ওখানে ধরি দিছে তো।
ও, লুবি তো ধরি দিছে।
ও তো ওইখানো।
মাশাআল্লাহ।
কেন ধরছে দুইটা, এখানো ধরছে, ও তো লম্বা, এটা জাত বালা। জাত বালা, কত লম্বা দেখরানি। ধরছে, আরো ধরবো, ওই ফুল দে, প্রচুর ফুল দে। ফুল দে।
মাঝে একটা লাল।
কিতা, ওইখানো ওই ফাঁকি যাক, ফাঁকুক, আরো ফাঁকুক। দেখরানি, কেন বুড়ি দিছি, বুড়ি বাইলার ইনশাআল্লাহ। ভালা লাগে। ও, ওইখানে তো আমর বউল, দাঁড়া, কি সুন্দর আমর বউল আইছে দেখরানি গাছো। এখন আমর সিজন। দেখরানি কত আম আইছে, মাশাআল্লাহ। প্রচুর আম আইছে। এখন তো ফাল্গুন মাস, গাছো মুকুল আওয়ার সময়। কিতা?
আসসালামু আলাইকুম গাইজ, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আজকে দেখতা পাররা ছাদ বাগানো আইছলাম, আমি পড়াত আছলাম অবশ্যই, আপনারার গেলাত আইতাম পারছি না। তো ওই দেখউক্কা, গাছর বেগুন ধরছে, টমেটো, সব কিছু।
ইকসার মরিচ পারছো না? ইকসার তো আর এই বালা মরিচ ধরছে তো। আইজার দরকার নাই তো নানি?
না, এগুলো বড়।
ওকসা দেরানি কি সুন্দর ধরের।
মাশাআল্লাহ।
কি সুন্দর ধরের মরিচ। দেখেন।
ইটা ঠিক অই যাইবো, গাছ আই পাতা উতা।
ইটা ঠিক অইবো।
কিছু লাগে ফিরজোলা।
মেঘ দিলে ইটা ঠিক অই যাইবো, মেঘর দানে। মেঘ পড়লে ঠিক অই যাইবো। মাশাআল্লাহ, দেখউক্কা। দেখরানি।
ও, মরিচ ধরছে। মাশাআল্লাহ।
মরিচ ধরবো না, কিন্তু ধরছে, সুন্দরও ধরছে, খারাপ নায়। এগুলা বড় বড় মরিচ, দেখরানি। জাত বড় বালা।
এগুন আগা মরচর লাখা, এগুন আগা মরচর লাখা।
ছোট ছোট, ছোট ছোট মরিচ। এগুন চিলি মরিচ নি, জনি কিতা চেরি মরিচ, চেরি লাখান লাগে বাস।
সুন্দর ছোট ছোট। ধরে, ধরবো আরো ধরবো।
বাটি বাটি।
আমরা রই যাব মোটামুটি। খারাপ হইতো না।
যাই হোক, আমরা তো একটা সুন্দর লাগে গাছ।
তাই নি আর মরিচ?
না, ওই তো ওগুলা কি সুন্দর মরিচ।
বড়, একটু বড়।
আরো কয়টা এগুন আরো জাত, এগুন আরো সুন্দর।
আরো জাত দেখি। সুন্দর, সুন্দর।
দেখেন।
দারুণ।
ওগুন বেশি সুন্দর। ওগুলা, ওগুলা ছোট ছোট।
সবগুলাও সুন্দর আছে।
মাশাআল্লাহ। খুব খুশি যে রোজা, যে রোজাত পারিয়া খাইরাম, একটা রমজানে নিজর গাছর এত ভালা লাগে, তা আনন্দিত মনের মাঝে।
তো গাইস, আইজ অনেকক্ষণ ছিলাম আপনারার লগে, ভিডিওটা কিলা অইলো কমেন্টো জানাইবা, চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা ইনশাআল্লাহ। যে সময় যে ভিডিও পাই দেখানির চেষ্টা করমু। তো আইজ এই পর্যন্ত ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইস।